হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? তো আপনাদের সামনে এই পার্সিয়া খাবারটা, ক্ষীর কুকিজটা খেয়ে দেখব এবং এটি দেখব কেমন টেস্ট লাগে। আমি আগেও খেয়েছি রিদিশা কোম্পানির পার্শিয়া বিস্কিটটা, আমার কাছে বেশ ভালোই লেগেছিল। আজকে আবার দেখব কেমন লাগে পার্শিয়া। এটা পার্শিয়া আসলে মজাদার বিস্কিটটা, আমার খুবই ভালো লেগেছিল। ক্ষীর cookies, হুম ক্ষীর cookies এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে উৎপাদন তারিখ সাত দশ তেইশ, নিট ওজন পঞ্চাশ একশো পঞ্চাশ গ্রাম, মূল্য পঞ্চাশ টাকা সর্বোচ্চ খুচরা মূল্য, মেয়াদ হলো ছয় আট চব্বিশ, আট মাসের ছয় তারিখ। রিদিশা কোম্পানি, যে রিদিশা ফ্যাক্টরি, শ্রীপুর গাজীপুর, শ্রীপুরের গাজীপুরের শ্রীপুর। গ্রাফিক্সটা এটা খুবই পছন্দের একটি biscuit, তো আপনারা খেয়ে দেখতে পারেন। প্যাকেটটা শক্তই ছিল। খুবই মজাদার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বিস্কিটটা টেস্টফুল। মূল্য পঞ্চাশ টাকা, কিন্তু টাকা হিসাবে বিস্কিট কম আছে। আজকে একটু কম মজা লাগছে, গতদিন একটু বেশি মজা লাগছিল। ফার্স্ট টাইম খাইছিলাম তাই জন্য কিনা জানি না, তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই। তবে আজকে একটু সেন্টটা যেন বেশি লাগছে, মানে এর যে সেন্টটা প্রথম দিন ভালোই লাগছিল, আজকে একটু কম ভালো লাগছে। সব মিলিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা খেয়ে দেখতে পারেন পার্শিয়া বিস্কিটটি, ক্ষীর cookies, দামও অল্প, খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ সকাল সকলকে ভিডিওটি দেখার জন্য।